মুসলমান কোরআন দিয়ে রাজনীতি করবে, মুসলমান কোন শয়তানিক রাজনীতি করবে না। এই বাংলাদেশে যদি কোরআন কায়েম করতে চায়, দিন কায়েম করতে চায় আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগের পক্ষে। এই বাংলাদেশে যদি বিএনপি কোরআন কায়েম করতে চায়, আমি বিএনপির পক্ষে, আমি কোনো আপত্তি নাই, কারণ আমরা সবাই মুসলমান। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু কোরআনের বিরুদ্ধে যারা, আমরা থাকবো না তাদের কাছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআন কায়েম যারাই করবে আমরা তাদেরই পক্ষে, ভালো কাজ কার যারাই করবে তাদেরই পক্ষে মুসলমানদের অবস্থান হবে। আর মৃত্যু যদি এসে যায়, মুসলমান কখনো বেঈমানি করবে না, কোরআনের সাথে কোনো আপোষ করবে না, কোরআনের বিরুদ্ধে যাবে না, জীবন চলে গেলেও। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের সমাজে পুরোটাই বিপরীত দেখা যায়। মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছু দান সদকা করে, ছেলের মাদ্রাসায় লেখাপড়া করায়, সব কুরআন অনুযায়ী, সব রাসূলের হাদিস অনুযায়ী। কিন্তু শুধুমাত্র একটা জিনিস কুরআন অনুযায়ী করে না, সেটা হলো কি? রাজনীতি। আমি প্রথমেই বলেছি পবিত্র কুরআনুল কারীমে ছিয়া বিরানব্বইটি সূরা আল্লাহ মদিনায় মক্কায় নাজিল করেছে, সাধারণ বিষয় বলে নিয়ে। এরপরে যখন আল্লাহ রব্বুল আলামিন নবীকে হুকুম করলেন, নবী এভাবে হবে না, তুমি মদিনায় যাও। মদিনায় যাওয়ার পরে আল্লাহ বললেন, এইবার ইসলামকে শক্তিশালী করো, যুদ্ধ করো, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করো। এতদিন মদিনার তৎকালীন নেতা ছিল আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই খুব আনন্দে ছিল। নবীজি যখন মদিনায় গমন করলেন, মদিনার মানুষেরা যখন দলে দলে মুসলমান হলেন, আর নেতৃত্বের আসনে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসালেন, তখনই তাদের চুলকানি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশে এখনো অনেক মুসলমান আছে, হুজুররা নামাজ পড়াক ভালো কথা, হুজুররা মিলাদ পড়াক ভালো কথা, হুজুররা সব করুক, সব ঠিক আছে, তাফসির মাহফিল করে যাক, বড় বড় টাকা দেবো, হাদিয়া দেবো, হুজুররা খাবে আর ঘুরবে, হুজুররা কে চেয়ারম্যান হবে, হুজুররা কে মেম্বার হবে। রাজনীতি কি ভালো কাম নাকি ও জিনিস খারাপ লোকের আছে না নাই? আসলে খারাপ লোক করতে করতে এমন কিছু করে ফেলেছে, ও জায়গা ভালো লোককে আর আমরা কল্পনাও করতে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক?
আমরা রাজনীতি করব কোরআন যে নেতার বিরুদ্ধ পক্ষে আছে, যে নেতার মানুষের ভিতরে আদর্শ, কোরআনিক আদর্শ আছে, যে নেতার দেহের ভিতরে কোরআন আছে, যে নেতার দেহের ভিতরে কোরআন সম্পর্কে জ্ঞান আছে, যে নেতা আপনাকে কোরআন দিয়ে ডাকে, সেই নেতার পিছনে আমরা আগাবো, তাহলেই আমরা রসুলের পিছনে আগাবো। কথা বলেন ঠিক না বেঠি? কারণ নবীজি এখন নাই। এখন যদি নবীজি এই শালদায় থাকতেন, হরিপুরের ময়দানে নবী যদি বলতেন যে আল্লাহ এই কথা বলেছেন, আপনারা নবীর দলে যেতেন না ওদের দলে যেতেন? নবীর দলে যেতেন। এখন নবী নাই, নবী নাই, আমাদেরকে বলে গিয়েছেন যে তোমরা ওলামাদের পিছনে থাকো, কোরআনের পক্ষে থাকো। যারা কোরআন দিয়ে, হাদিস দিয়ে, আমার সুন্নাহ দিয়ে রাজনীতি করে, অর্থনীতি, ব্যবসা বাণিজ্যের কথা বলে, তোমরা তাদের পক্ষে থাকো। আমাদের সব কিছু এই হুজুরদের কথা ভালো লাগে, ওই কথা বললেই তখন আমাদের চুলকানি বেড়ে যায়, আছে না না? সব কিছু হবে কোরআন দিয়ে। সম্মানিত মুসলমান ভাইরা, এই জন্যই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে যখন এই রাষ্ট্রীয়ভাবে যখন ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করলেন, তখন এক শ্রেণীর মানুষ বাধ্য হয়ে ঈমান এনেছিল, বাধ্য হয়ে ঈমান এনেছিল। তারা এমনি বুঝাতে চাচ্ছিল, সুবিধা নেওয়ার জন্য ঈমান এনেছিল। তারা বুঝাতে চাচ্ছিল যে আমরা তোমার দলের লোক হে নবী, কিন্তু তাদের অন্তরে তাদের যে নেতৃত্ব চলে গিয়েছিল, বিশেষ করে আব্দুল্লাহ বিন উবাই, সে যে চেয়ারে বসতে পারে নাই, প্রধানমন্ত্রী হতে পারে নাই, নবীজি হয়ে গিয়েছেন। এই জন্য ওর ভিতরে ভিতরে নবীজিকে নেতা হিসাবে মানতে পারে নাই, সাহাবীদেরকে নেতা হিসাবে মানতে পারে নাই। ও সুবিধা নেওয়ার জন্য নামে মুসলমান হলেও কাজ করত কাফেরদের সাথে। আর বলতাম এই আয়াতগুলোর শানে নজরুলের ভিতরে আসছেন, যখন তারা আব্দুল্লাহ বিন উবাই মমিনদের সাথে মিলিত হতো, তারা বলতো আমি মমিন, আমি মুসলমান, কিন্তু কাফেরদের সাথে গোপনে গোপনে তাদের তথ্য অর্থ তাদের তথ্যগুলো পাচার করে দিত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন এদেরকে মুনাফিক হিসাবে ঘোষণা করেছেন। হয়তো আপনারা শুনেছেন আজকের আয়াত দশ নং আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন।
আল্লাহ বলছেন তাদের ফি কুলুবিহিম, তাদের অন্তরে সমূহ রয়েছে মারাদুন, কঠিন পীড়া, কঠিন প্যাস, কঠিন প্যাস, কঠিন পীড়া রয়েছে। ফাজাদাহুমুল্লাহু মারাদা, পরন্তু আল্লাহ তাদের পীড়া আরো বাড়িয়ে দিয়েছেন, তাদের এই প্যাসটা আরো বাড়িয়ে দিয়েছেন। ফাজাদাহুমুল্লাহু মারাদা লাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন, এবং আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, এ কারণে তারা মিথ্যা বলতো, তারা ঈমান নিয়ে ইতি ঠাট্টা করত, বিদ্রুপ করত। তারা কি করত? ঈমান নিয়ে ঠাট্টা করত। তারা প্রকাশ্যে বলতো, নামাজ পড়তো, রোজা করতো, সব কিছু করতো মুমিনদের সাথে, অন্তরটা ভালো লাগতো ওই সমস্ত নেতাদের। আবু জেহেল, উতবা, সাইবা, ইহুদি নেতাদের তাদের পছন্দ হতো, কিন্তু মুমিনদের সাথে মিশে থেকে তারা সুবিধা নেওয়ার চেষ্টা করত, গনিমতের মাল হেল এলে আগে ভাগ নেওয়ার চেষ্টা করত। আর উপরে উপরে মুমিন দাবি করলেও ভিতরে ভিতরে কি ছিল? মুনাফিক। এরকম চরিত্রের লোক আছে না নাই? নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত ধরে, সব কিছু করে, কিন্তু যখনই সমস্যা আসে তখনই তারা হয়ে যায় ওদের দলের লোক। মুমিন, প্রকৃত মুমিন কখনো তাদের স্থান ত্যাগ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। আর যখন তাদেরকে বলা হয় তোমরা ফ্যাসাদ সৃষ্টি করো না জমিনে, তখন তারা বলে আমরা তো শুধুই শান্তি স্থাপনকারী। তারা কি বলে? আল্লাহ যখন বলে যে তোমরা জমিনে, নবী যখন বলে জমিনে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো জমিনে শান্তি, আমাদের মতো শান্তি স্থাপন করা আর কেউ নাই। আছে না নাই? সব শান্তি তাদের ভিতরে, কিন্তু শান্তি দুনিয়ায় দিতে পারে একমাত্র কি? কুরআন। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের বিকল্প কোনো পদ্ধতি, কোনো মত, কোনো পথ শান্তি দিতে পারে না। আজকে হিন্দুস্থান, ভারত আজকে শান্তি দিতে, শান্তির বার্তা দেখায়, কিন্তু ভারতে সব থেকে অশান্তি কম না বেশি? কথা বলেন। ওর ওর জ্বালায় কোনো প্রতিবেশী শান্তিতে নাই। বাংলাদেশ অশান্তি, মালদ্বীপে অশান্তি, শ্রীলঙ্কায় অশান্তি, কারোর সাথে মিল নাই। তাহলে ভারতের জন্য সবার সাথে মিল নাই, দোষ কি ওই প্রতিবেশীর না এই সব রাষ্ট্রের? কথা বলেন, সব রাষ্ট্রের।
সব জায়গায় অশান্তি করে বেড়াচ্ছে আজকে তারা। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ বলছে যে তোমরা জমিনে, আবার এরা কি বলতেছে, আমরাই শান্তি স্থাপনকারী। আমরা কি? অনেক দল মত এরকম বলছে যে আমরা শান্তি স্থাপনকারী, কিন্তু তাদের ভিতরে ফ্যাসাদ আছে না নাই? আল্লাহ বলছেন মুনাফিকরা তারা যাদেরকে বলা হয় যখন, তখন তারা বলে, তাদেরকে ফ্যাসাদ সৃষ্টির ব্যাপারে যখন নিষেধ করা হয় তখন তারা বলে আমরাই তো প্রকৃত শান্তি স্থাপনকারী। আল্লাহ এদের ব্যাপারে সতর্ক করে সূরাতুল বাকারার বারো নং আয়াতের ভিতরে বলছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সাবধান, নিশ্চয় এরাই ফেসাদ সৃষ্টিকারী, কিন্তু এদের সম্বন্ধে বোধহয় রাখো না, খবর রাখো না, এরাই হলো প্রকৃত ফেসাদ সৃষ্টিকারী। সম্মানিত মুসলমান ভাইরা।